হোসেন ভাই, আজকের এই আয়োজনের সম্মানিত সঞ্চালক, কেরোয়া ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি এবং জামাত মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ ইউনুস ভাই এখানে উপস্থিত আছেন। আজকের আয়োজনের সম্মানিত বিশেষ অতিথি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সহযোগী অধ্যাপক, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সেক্রেটারি, বিশিষ্ট সমাজসেবক জনাব ডক্টর আবু ইউসুফ উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলার কর্মপরিষদ সদস্য, রায়পুর উপজেলা জামাতের সম্মানিত সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট আব্দুল আওয়াল রাসেল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের রেলের সংগঠন বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের অ্যাফিলিয়েটেড সংগঠন, এটা জয়েন্ট সেক্রেটারি আখতারুজ্জামান ভাই, আমাদের সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী, আপনাদের এলাকার কৃতি সন্তান অ্যাডভোকেট সুমন মনির ভাই, অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত ভাইয়েরা, আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করার পরে আমাদেরকে একটি অত্যন্ত সুন্দর পরিবেশে নির্বিঘ্নে আমাদেরকে আয়োজনে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যেহেতু এটি আমাদের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান, আমি আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সম্মানিত ভাইরা, আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষের জন্য দীর্ঘদিন পরে মানুষ সত্যিকারের আনন্দ তারা ভোগ করার সুযোগ পেয়েছে, আলহামদুলিল্লাহ। ঈদ বলতে কি বোঝায়, আনন্দ বলতে কি বোঝায়, বিগত 15.5 বছরে, 16 বছরে বাংলাদেশের মানুষ উপলব্ধি করতে পারেনি, ঠিক না বলেন? বিশেষ করে যারা ইসলামী আন্দোলনে সম্পৃক্ত ছিলেন, ওই ফ্যাসিবাদী সরকারের যারা বিরুদ্ধে অবস্থান করেছেন, তাদের উপরে ঈদের দিনগুলোতেও নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করা হয়েছিল। ঈদগাহ থেকে আমরা বিভিন্ন ভাইদেরকে আমরা গ্রেপ্তার করতে দেখেছি। ঈদের দিনে রিমান্ডে গিয়ে নিয়ে নির্যাতনের অহরহ ঘটনা আমাদের সামনে আছে।
ঈদের দিনে বাড়িতে বাড়ি তল্লাশি চালিয়ে জামাত শিবিরের ভাইদেরকে তারা গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। আমাদের বহু ভাইদের, বহু ছাত্র ভাইরা আছেন এবং বহু জামাতের নেতা কর্মীরা আছেন, যারা বিগত 15 বছরে যারা একটা ঈদও তারা বাড়িতে উদযাপন করার সুযোগ পান নাই। অনেকবার কারাগারে উদযাপন করেছেন, আবার অনেকবার এসেছেন বাড়িতে উদযাপন করার জন্য, আবার পুলিশের কারণে তারা সেখানে কি করেছেন, তারা আবার চলে গিয়ে তারা ভিন্ন জায়গায় ঈদ করতে বাধ্য হয়েছে। আলহামদুলিল্লাহ, 2024 সালের 5ই আগস্টে এই বাংলাদেশ জনগণের গণ অভ্যুত্থানের ফলে 15.5 বছর যারা জোর করে জনগণের ম্যান্ডেট বিহীন যারা জুলুমতন্ত্র চালিয়ে, যারা শোষণ চালিয়েছিল, ক্ষমতা বসেছিল, বাংলাদেশের মানুষের গণ অভ্যুত্থানের মুখে 5ই আগস্ট সেই ফ্যাসিবাদী সরকারের পতন ঘটেছে, আলহামদুলিল্লাহ। এবং তখন থেকে অদ্যাবধি বাংলাদেশের মানুষ মনে করা শুরু করেছে অধিকার বলতে কি বোঝায়, স্বাধীনতা বলতে কি বোঝায়, এবং একজন মানুষের নিরাপদে নির্বিঘ্নে তার নাগরিক অধিকার বলতে কি বোঝায়। বিগত 8 মাসে বাংলাদেশের মানুষ তা দীর্ঘ সময় পরে তারা এখন বোঝার সুযোগ, ঠিক না বলেন এখানে? সম্মানিত ভাইয়েরা, আমরা দীর্ঘ একটা মাস সিয়াম সাধনা করে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন সুস্থ থেকে এক মাস সিয়াম সাধনা করার জন্য। আবার আমরা ঈদুল ফিতর উদযাপন করেছি, আবার আজকের আহ্বানে আমরা সাড়া দিয়ে এখানে সমবেত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন একটা বিশাল উদ্দেশ্যকে সামনে রেখে তিনি মুসলিম উম্মার জন্য তিনি সিয়ামকে ফরজ করে দিয়েছেন। একজন মুসলিম হিসাবে, মুমিন হিসাবে নিঃসন্দেহে রোজা থেকে আমার কিছু শিক্ষণীয় বিষয় আছে। আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোজাকে ফরজ করেছেন যেই মাসে, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে তিনি মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। মূলত মহাগ্রন্থ আল কোরআন নাজিলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই মাসে রমজান মাসকে মহিমান্বিত করেছেন। আল্লাহ নিজেই বলেছেন, পবিত্র সূরা বাকারাতে বলেছেন, শাহরু রমাদান, রমজান মাস, উনজিলা ফিহিল কোরআন, আমি আল্লাহ এই মাসে কোরআনকে নাজিল করেছি। হুদাল লিন্নাস ওয়া মিনাল হুদা ওয়াল ফুরকান, এই কোরআন মানুষকে হেদায়েত দিবে, এবং এটা হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে আমাদেরকে সিয়াম সাধনা করতে বলেছেন। আবার তিনি আমাদেরকে বলেছেন, যারা ইমানদাররা তোমরা এক মাস সিয়াম সাধনা করো, যে সিয়াম সাধনা তোমাদের পূর্ববর্তী লোকেরাও করেছেন, যাতে করে তোমরা তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারি মুমিন হিসাবে তিনি আমাদেরকে সিয়াম সাধনা করার মধ্যে দিয়ে তিনি আমাদেরকে তাকওয়া অর্জন করার বলেছেন, যে তাকওয়ার মধ্যে দিয়ে একজন মানুষ তার জীবনের সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করবে, আল্লাহ যা হুকুমগুলো করেছেন সেগুলো সে মেনে চলবে, আল্লাহ যা করতে নিষেধ করেছেন সেগুলো সে বর্জন করবে। তার জীবনের যত দিক এবং বিভাগ আছে সব দিক পরিচালনা মহান রবকে ভয় করে সে তার জীবনকে পরিচালনা করার চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন সে তাকওয়ার গুণে গুণান্বিত হওয়ার জন্য তিনি রমজান মাসে আমাদের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। সম্মানিত ভাইরা, সেই তাকওয়া অর্জন করা রব্বুল আলামিন কোরআনে বলেছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যে মহাগ্রন্থ আল কোরআন রব্বুল আলামিন রমজান মাসে নাযিল করেছেন, তিনি আমাদেরকে বলেছেন এই কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত। তবে যদি আপনি হেদায়েতকে খুঁজতে চান, যদি আপনি তাকওয়া অর্জন করতে চান, মহাগ্রন্থ আল কোরআন হচ্ছে তাকওয়ার সবচেয়ে বড় সোর্স। মহাগ্রন্থ আল কোরআনকে অধ্যয়ন করে বুঝেই কিন্তু মানুষকে তাকওয়ার গুণে গুণান্বিত হওয়ার চেষ্টা করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে আমার কাছে সবচেয়ে সম্মানিত হচ্ছে ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি তাকওয়াবান। আমরা মনে করি যারা আজকে আমরা এখানে বসেছি, আমাদের সিয়াম সাধনা, আমাদের রুকু সেজদা, আমাদের কিয়ামুল লাইল, আমাদের তেলাওয়াত, আমরা যা কিছু করেছি, আমরা যতটুকু তাকওয়া অর্জন করার সুযোগ পেয়েছি, যাতে করে আমরা বাকি 11টি মাস সেই প্রশিক্ষণের আলোকে আমরা চলতে পারি, সেই চেষ্টাটা আমাদের করতে হবে। আমাদের ইউসুফ ভাই বলেছেন, একটা আয়াত দিয়ে বলেছেন, যেই তাকওয়া আজকে আমরা অর্জন করতে বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, যেই সমাজে তাকওয়া থাকবে, তাকওয়া শুধুমাত্র ব্যক্তি পর্যায়ের জন্য নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র সূরা আরাফে তিনি আমাদেরকে তাকওয়া ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম উৎসাহিত করেছেন। আল্লাহ বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। বলছেন, যে জনপদে, যে রাষ্ট্রে, যে সমাজের মানুষেরা ঈমান আনবে, তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন থেকে তিনি সেখানে ব্যাপক তিনি বরকত ঢেলে দেবেন। সুবহানাল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, আমরা এই দেশে একটা তাকওয়া ভিত্তিক সমাজের ব্যবস্থা কায়েমের লড়াই করছি না আমরা, বলেন?
এই লড়াই শুধু জামাতের লড়াই না। আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছেন, তিনি প্রত্যেকের উপরে দায়িত্ব দিয়েছেন এই তাকওয়া ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েমের মধ্যে দিয়ে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য, ঠিক না বলেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহর দ্বীনকে যেখানে বিজয়ী হবে, সেখানে তাকওয়া ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম হবে। আল্লাহর দ্বীনকে বিজয়ী ব্যতীত কোথাও তাকওয়া ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করা সম্ভব নয়। সম্মানিত ভাইরা, আজকে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সংকট হচ্ছে আমরা সত্যিকার তাকওয়াবান লোক খুঁজে পাচ্ছি না। আমরা মনে করি একটা রাষ্ট্রকে পরিচালনা করতে হলে যারা রাষ্ট্রের কর্ণধার হবেন, যারা রাষ্ট্রের এমপি হবেন, মন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী হবেন, চেয়ারম্যান হবেন, মেয়র হবেন, যদি সেই লোকগুলো ব্যক্তি পর্যায়ে তাকওয়াবান হয়ে থাকে, অবশ্যই সেই সমাজকে তাকওয়াবান সমাজ বলে, ঠিক না বলেন? যেই নেতা তাকওয়াবান হবে, সেই নেতা কখনো ক্ষমতা পেয়ে দুর্নীতি করতে পারে? যেই নেতা মুত্তাকি হবে, যেই নেতা রমজান থেকে শিক্ষা নিয়ে তাকওয়া অর্জন করার চেষ্টা করবে, সেই নেতা কখনো দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করতে পারে? যেই নেতার মধ্যে তাকওয়া থাকবে, সেই নেতা কখনো দখলবাজি করতে পারে? যেই নেতার মধ্যে তাকওয়া থাকবে, সেই নেতা কখনো জনগণের সম্পদ লুট করতে পারে না। যেই নেতার মধ্যে তাকওয়া থাকবে, তিনি কখনো রিলিফের মাল চুরি করতে পারে? যে নেতার মধ্যে তাকওয়া থাকবে, তিনি কখনো জনগণের বরাদ্দকৃত চাল ডাল তিনি চুরি করতে পারে? আজকে আমাদের বাংলাদেশে কি চোরের সংখ্যা বেশি না কম বলেন তো? আজকে চোরের সংখ্যা বেশি, যারা নেতা হয়েছেন। স্বাধীনতা উদ্ধারের 54 বছরে মাত্র আমরা দুইজন নেতাকে পেয়েছি যারা ছিলেন তাকওয়া, ঠিক না বলেন? যারা তাকওয়াবান নেতা, যেই নেতা উপহার দিয়েছে বাংলাদেশের জামাত ইসলামী, আলহামদুলিল্লাহ। আর কোন নেতা বুকে হাত দিয়ে বলতে পারবেন না, আমরা মন্ত্রণালয় চালিয়েছি, আমরা এমপি ছিলাম, যে আমার আমলে এক টাকারও দুর্নীতি আমি করিনি। ওই দুইজন মন্ত্রী ব্যতীত বাংলাদেশের আর কোন মন্ত্রী এটি সাহস করে বলতে পারবে?
জামাত ইসলামী যখন একটা তাকওয়া ভিত্তিক সমাজের ব্যবস্থা কায়েমের লড়াই করে যাচ্ছিল, 2001 সাল থেকে 6 সালে জামাত যখন বাংলাদেশে দুইটা তিনটা মন্ত্রণালয় চালিয়েছে, মানুষ যখন ভাবনা শুরু করেছে একমাত্র বাংলাদেশে যদি জামাত ইসলামী ক্ষমতা আনা যায় তাহলে বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করা সম্ভব হবে, সেই তখন থেকে মূলত জামাত ইসলামীকে রাজনৈতিক ময়দান থেকে বিতাড়ন করার জন্য পরিকল্পনা শুরু হয়েছিল না? তখনকার সময় ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার এবং ভারতের প্ল্যানে শেখ হাসিনা 2009 সালে ক্ষমতায় এসে বাংলাদেশের সবচেয়ে বেশি ইসলাম প্রিয় শক্তি, যেই শক্তি বাংলাদেশকে তাকওয়াবান নেতা উপহার দেয়, সেই সংগঠনকে শেষ করে দেওয়ার জন্য তারা একের পর এক তারা প্ল্যান নিয়ে কাজ শুরু করেছিল, ঠিক না বলেন? এবং বিগত ইসলাম বিদ্বেষী আওয়ামী লীগের তাদের সকল প্ল্যান ছিল এই ময়দান থেকে জামাত ইসলামীকে বিতাড়িত করা। এমন কোন পদক্ষেপ নাই যেই সংগঠনের নেতারা দুর্নীতি করেন না, যেই সংগঠন সৎ নেতৃত্ব তৈরি করে, যেই সংগঠন নেতারা চাঁদাবাজ মুক্ত, দখলবাজি করে না। শুধুমাত্র ইসলামী আদর্শকে আমরা বিজয়ী করতে চাই, এই অপরাধে আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে তারা ফাঁসি দিয়েছে না বলেন? মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী দিয়ে, তাদের বসানো বিচারপতি দিয়ে তারা ফরমায়েশি রায় দিয়েছে। আমাদের নেতৃবৃন্দ হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছেন, কিন্তু তারা আপোষ করেছেন বলেন তো? হাজারো জামাতের কর্মী কারাগারে গিয়েছে, রিমান্ডে গিয়েছে, লক্ষ লক্ষ মামলা হয়েছে, শতাধিক ভাইদেরকে আমাদের শহীদ হয়েছে, কিন্তু 15 বছরে ইসলামী আদর্শ থেকে এক চুল পরিমাণ জামাত কখনো দূরে সরে যায়নি। আমরা শহীদ হয়েছি, আমরা ক্রসফায়ারের শিকার হয়েছি, আমরা গুমের শিকার হয়েছি, আয়নাঘরে আমাদের নেতারা বন্দী হয়েছিলেন, কিন্তু এক মুহূর্তের জন্য এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েমের সিদ্ধান্ত থেকে জামাত কখনো দূরে সরে যায়নি। তারা চেষ্টা করেছিল 15 বছরে জনগণ থেকে জামাতকে বিচ্ছিন্ন করে দিবে। আলহামদুলিল্লাহ, আমরা দেখলাম যে 15 বছরে আওয়ামী লীগ জামাতকে নিয়ে পরিকল্পনা করেছে, 5ই আগস্টের পরে আজকে বাংলাদেশের মানুষ জামাতকে সবচেয়ে বেশি আপন করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে বিভিন্ন পরিসংখ্যানে পাওয়া যায় না যে আগামীতে কারা সরকার গঠন করবে, যারাই করুক না কেন, আমরা দেখেছি আজকে জনমত জরিপে আগামীর বাংলাদেশ গঠনে মানুষ এখন জামাতের দিকে তাকিয়ে আছে।
আজকে যারা এখানে জামাতের বাইরে আসছেন, কর্মীরা আছেন, আমরা বলবো আমাদের এখন দায়িত্ব হচ্ছে মানুষের প্রত্যাশা পূরণে আমাদেরকে এগিয়ে আসতে হবে। অনেকে অনেক কথা বলবেন, জামাতের এই নাই সেই নাই, এগুলো অপপ্রচার, এগুলোতে বিভ্রান্ত হবেন না। বাংলাদেশে আবার বৃদ্ধ নারী পুরুষ শ্রমিক সবাই মনে করে আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ। মানুষ এখন বলা শুরু করেছে, 54 বছরে বহু দল ক্ষমতায় এসেছে, সব নেতারা দুর্নীতিবাজ, সব নেতারা চাঁদাবাজ, সব দখলবাজ এবং সব নেতারা জনগণের সম্পদ লুণ্ঠন করেছে। এই দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে জনগণ আর কোন দুর্নীতিবাজ দল এবং নেতাকে তারা আর ম্যান্ডেট দিয়ে ক্ষমতা আনতে চায় না। এই জন্য এখন বাংলাদেশের সব জায়গায় আওয়াজ উঠেছে, সব দলের দেখা শেষ, জামাত ইসলামের বাংলাদেশ। ইনশাআল্লাহ জামাত ইসলামী জনগণের সেই চিন্তাকে ধারণ করে আগামী বাংলাদেশ গঠনে ইনশাআল্লাহ আমরা এগিয়ে থাকবো। আমরা জোর করে নয়, ক্ষমতা দেখিয়ে নয়, আমরা সেবা দিয়ে, কল্যাণমূলক কাজ করে, জনগণের মন জয় করে ইনশাআল্লাহ জামাত ইসলামী জনগণের ম্যান্ডেট দিয়ে আগামী দিনে আমরা রাষ্ট্র গঠন করতে। এই জন্য আমরা বলেছি, আজকে জামাতের সে জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আমাদের দীর্ঘদিনের বন্ধুরাও আজকে আবোল বলা শুরু করেছে না বলেন? দীর্ঘদিনের বন্ধু কেন এখন শত্রু হয়ে যাচ্ছেন বলেন তো? আমরা আপনাদেরকে বন্ধু ভাবে শত্রু মনে করতে চাই না। আমরা দেখি আমাদের দীর্ঘ সময়ের মিত্র বন্ধুরা এখন আওয়ামী লীগ যে কার্ড খেলে 15 বছর রাজনীতি করেছে, আমরা এখন দেখি জামাতের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে এখন আমাদের বন্ধুরাও কি একই সুরে কথা বলা শুরু করেছে না? আমরা বলি, বন্ধুরা, আমরা আপনাদের খুব ভালোবাসি, আপনারা আমাদের শত্রু হওয়া দরকার নাই, আমরা আপনাদেরকে শত্রু মনে করি না। অনুরোধ করব, দ্বিতীয় স্বাধীন দেশে জনগণের পালস বুঝে আপনারা রাজনীতি করবেন। জনগণের চিন্তা না বুঝে যেমন তেমন রাজনীতি ডায়লগ দিলে এটি মানুষ কখনো গ্রহণ করবে না। আমরা বলবো ভাইরা, আমরা যেই সময় আছে নতুন বাংলাদেশের মানুষ একটা মনে করে আমাদের সংস্কার হওয়া প্রয়োজন। আমরাও বলবো যে সংস্কারগুলো হলে বাংলাদেশের রাজনীতি পরিচ্ছন্ন হবে, যে সংস্কারগুলো হলে আগামী রাজনীতি আমরা সুন্দর পাবো। আমরা অনুরোধ করবো, আমাদের ইন্টারিম গভর্নমেন্টকে আপনারা যে সংস্কারের পদক্ষেপগুলো গ্রহণ করেছেন, সকল সংস্কারগুলো আপনাদেরকে সম্পূর্ণ করতে হবে। কারো চাপে পড়ে কিংবা কোনো দ্বারা শক্তি দ্বারা বায়াস হয়ে যদি আপনারা এই সংস্কার কাজ সম্পন্ন না করেন, আমরা ধরে নেব জনগণের ম্যান্ডেটের বাহিরে আপনারা কাজ শুরু করেছেন। এই জন্য যত সংস্কার আছে, নির্বাচন কমিশন সংস্কার, আমাদের দেশের পুলিশ সংস্কার, যে সংস্কারগুলো না হলে আমরা সুন্দর বাংলাদেশ পাবো না। আমরা বলবো অবিলম্বে সেই সংস্কার কাজগুলো আপনাদেরকে সম্পন্ন করতে হবে। আমি শেষ দিকে বলবো ভাইরা, আজকে অনেকেই কথা বলেছেন এখানে যে আওয়ামী লীগ 15 বছরে জুলুমতন্ত্র চালিয়েছে এবং যারা ক্ষমতায় টিকে থাকার জন্য যারা 2000 মানুষকে হত্যা করেছে, আজকে আমরা আবার শুনতে পারি এখনো এক বছরও যায় নাই, এখনো কেউ কেউ নানা কায়দা ছলে বলে কলে কৌশলে বাংলাদেশের রাজনীতিতে তারা আবার আওয়ামী লীগকে আনতে চাচ্ছেন। আমরা আজকে এখান থেকে বলবো, যারা ছলে বলে কলে কৌশলে নানা যুক্তি দিয়ে আবার এই দ্বিতীয় স্বাধীন দেশে আওয়ামী লীগকে রাজনৈতিক ময়দানে আনতে যাচ্ছেন, আমরা আজকে এখান থেকে বলছি, যারা এই কাজটি করবেন আপনারা গণধিক্কৃত হবেন। এই নতুন বাংলাদেশের মানুষ আর আওয়ামী লীগকে রাজনৈতিক ময়দানে দেখতে চায় না, ঠিক না বলেন? আওয়ামী লীগ পলাতক শক্তি, আওয়ামী লীগ ফ্যাসিবাদী শক্তি, আওয়ামী লীগ মানবতা বিরোধী, আওয়ামী লীগ খুনি, আওয়ামী লীগ সন্ত্রাসী। স্বাধীন দেশে কোন খুনি সন্ত্রাসী সংগঠনের রাজনীতি থাকতে পারে? এই জন্য নামে হোক, বেনামে হোক, খোলস পাল্টে হোক, আমরা কিন্তু সব বুঝি, কোন খোলসে কাজ হবে না। যেই দেশে আসবেন, যেই খোলসে আসবেন, আপনাদেরকে জনগণ প্রতিহত করবে। আগে ট্রাইব্যুনালে বিচার হইতে হবে, শেখ হাসিনার বিচার হতে হবে, আওয়ামী লীগের বিচার হতে হবে। বিচার বিহীন, সাজা ভোগ করা বিহীন কোন নিয়ম বলে, কোন গণতন্ত্রের দোহাই দিয়ে আওয়ামী লীগকে আর বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করার সুযোগ জনগণ দেবে না ইনশাআল্লাহ। ঠিক না বলেন? আমরা মনে করি এখন বাংলাদেশ রাজনীতিতে আওয়ামী লীগ একটা অপ্রাসঙ্গিক, ঠিক না বলেন? অপ্রাসঙ্গিক দল, আমরা আলোচনা করতে চাই না। সুতরাং যারা ইনিয়ে বিনিয়ে আবার আওয়ামী লীগকে আনতে চাচ্ছেন, আমরা বলি সেই কাজটা আপনারা করবেন না। আসুন ভাই, আগামী দিনে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে।